আসসালামু আলাইকুম বন্ধুরা, Alina kitchen সকলকে স্বাগত। আজকের আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে, মুসুরির ডাল আর সজনে পাতা। সজনে পাতাটা আমি প্রথমে ভেঙে নেবো এভাবেতে। সজনে পাতাটা কচি কচি মতো নিতে হবে, পাকা পাতা নিলে ভালো সিদ্ধ হবে না। আর পাতাগুলো সব ভাঙা হয়ে গেছে, আমি ওটাই বেছে নেবো। পাতাটা ভাঙা হয়ে গেছে, দেখুন বন্ধুরা, খুব সুন্দর কচি কচি পাতা। আপনারা নিলে এরকম ছোট কচি কচি পাতাই নেবে, পাকা পাকা পাতা নেবে না। এভাবে পাতাগুলোকে আমি ভেঙে নেবো এভাবেতে। এইভাবে এক এক করে সবগুলো বেছে নেবো পাতাগুলো, সজনে পাতা। সজনে পাতাগুলো আমার এক এক করে সব পরিষ্কার হয়ে গেছে, বাছা হয়ে গেছে। এটা আমি পরিষ্কার জলে ধুয়ে নেবো, নিয়ে সিদ্ধ করে নেবো। আমি একটা পরিষ্কার বোল নিয়েছি, আমি 1 কাপ ডাল নিয়েছি। ডালটাকে আমি পরিষ্কার জলেতে ধুয়ে নেবো। ডালটা আমার পরিষ্কার জলে ধোয়া হয়ে গেছে। উনুনে একটা কড়া তুলে দিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি সরিষার তেলে করছি, আপনারা যে কোনো তেলে করতে পারেন রান্নাটা। পেঁয়াজটাকে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আগে থেকে। পেঁয়াজটাকে আমি ভেজে নেবো। পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। মরিচ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা 1 থেকে 2টো।
রসুনটাকে আমি আধ খেতে করে রেখে দিয়েছিলাম আগে থেকে, রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা মতো করে নেবো। খুব সুন্দর একটা গন্ধ ছড়েছে। এবারটা আমি মুসুরির ডালটা আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আমি ঢেলে দেবো। এইভাবে ডালটাকে ভালো করে কষিয়ে নিলে দ্বিগুণ টেস্ট আসে। আপনারা এইভাবে পরে ভালো লাগবে। ডালটা আমার ভাজা ভাজা মতো হয়ে এসেছে। আমি এটা সজনে পাতাটা দিয়ে দেবো। সজনে পাতাটাকে আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এইভাবে আমি নেড়ে দেবো। অল্প করে জল দিয়ে দেবো। আর সজনে পাতার মুসুর ডালের রেসিপিটা কেমন হচ্ছে বন্ধুরা আপনারা দেখুন। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব ডালটা সিদ্ধর জন্য। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। আমি আগে টমেটো কেটে রেখে দিয়েছিলাম ছোটো ছোটো করে, আমি ওপর দিয়ে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা দিলে খুব সুন্দর টেস্ট আসে, ওই জন্য টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণের মতো আমি ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম। আর মুসুরির ডাল আর সজনে পাতাটা আমার রেডি। মুসুরির ডাল আর সজনে পাতাটা রেডি হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেবো। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে, ডালটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমি এটা একটা বোলেতে নামিয়ে নেবো। আমি একটা বোল নিয়েছি পরিষ্কার, তাতে আমি এভাবে আমার সজনে পাতার মুসুরির ডালের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখতে পাবেন।